আপনার প্রিয় গাড়িটির ইন্স্যুরেন্স কেন করবেন? কি প্রয়োজনে আপনি ইন্স্যুরেন্সটা করবেন? দেখুন, ইন্স্যুরেন্স আপনার প্রিয় বাহনটি যদি ইন্স্যুরেন্স কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স করা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি দুর্ঘটনায় ক্ষতিপূরণ পাবেন। দুর্ঘটনা বলে কয়ে আসে না, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আপনার এবং আপনার পরিবারের নিশ্চয়তার জন্য এবং আপনার শখের গাড়িটির নিশ্চয়তার জন্য অবশ্যই আপনি কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স বেছে নেবেন। দ্বিতীয়ত, আপনার গাড়ি চুরি বা আগুনে ক্ষয়ক্ষতি কাভারেজ এগুলো পাবেন। আইনগত অনেক ঝামেলা থেকে আপনি মুক্ত থাকবেন। আপনার একটি জিনিস মনে রাখবেন, আপনার একটু সচেতনতা আপনাকে বাঁচাতে পারে লাখ টাকার ক্ষতি থেকে। তাই আমি বলবো, আজই আপনার পছন্দের ইন্স্যুরেন্স কোম্পানি বেছে নিন এবং আপনার শখের গাড়িটির ইন কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স করুন এবং নিরাপদে স্বাচ্ছন্দ্যে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।